আজকে আমি অনলাইন থেকে আবার একটা আইডি কিনবো, আর তাকে আমি টাকাও সেন্ড মানি করে দিব। আর সে কি আমাকে আইডি দিবে নাকি সবার মতো স্ক্যাম করবে? এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর বিশেষ রহমতে তোমরা সবাই আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছো। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি কিন্তু একটা ইউটিউবারের কাছ থেকে আইডি কিনবো। একটা বললে ভুল হবে, আমি তিনটা ইউটিউবারের কাছ থেকে আইডি কিনবো। তাও আবার সেটা কোনো সাধারণ আইডি না, প্রাইম লেভেল 8 এর আইডি। বুঝতেই তো পারছো আমার সাথে স্ক্যাম করার কতটা চান্স আছে। আমার এই 2 নম্বর এপিসোডে তোমাদেরকে সবাইকে স্বাগত। তাই 3 নম্বর এপিসোডটি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি ইউটিউবে সার্চ করলাম ফ্রি ফায়ার আইডি সেলার, আর আমার সামনে চলে আসে রহ রহ আইডি সেলারের ভিডিও। আর সেখান থেকে আমি একটা ইউটিউবারকে সিলেক্ট করে নিলাম। তার সাবস্ক্রাইবারের সংখ্যাটা ভালোই ছিল। আর আমি একে একে সব ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করতেছিলাম কারোর সাথে স্ক্যাম করছে কিনা। তার ইউটিউব চ্যানেলের নাম ছিল free fire ID shop BD, আর সে তার ইউটিউব চ্যানেলের বাড়িতে তার নাম্বার দিয়ে রাখছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন চলো আমি তাকে এই নাম্বারে নক দিব। আমি স্ক্যামারকে দেবো হোয়াটসঅ্যাপে নক, আর সে আমাকে হাতে ধরাই দিতে চাইবে বাস। আর যে এই কাজগুলো করে তার মায়ের সহবাসের অভাব। আমি তাকে প্রথমে বলি আসসালামু আলাইকুম ভাইয়া, আইডি আছে? তারপর ওনার ওখান থেকে আমার কাছে একটা অটো মেসেজ চলে আসে। তারপর আমি ওনাকে বলি ভাইয়া 2500 টাকার আইডি থাকলে প্লিজ রিপ্লাইটা দেন। তারপর উনি আমাকে সুন্দর একটা আইডি কালেকশনের ভিডিও দিয়ে দেয়, আর আইডিটা আমার পছন্দ হয়ে যায়, মোটামুটি ভালোই আছিল। তারপর আমি ওনাকে বলি ভাইয়া আইডিটার দাম কত? তারপর গাইস বোকাচোদা বলে কি আইডির দাম নাকি 2500 টাকা। ভাই কথা বলতে না বলতেই নগদ বিকাশ নাম্বার সবগুলোই দিয়া দিছে। তারপর আমি তাকে বলি ভাইয়া আইডির দামটা একটু বেশি হয়ে যায়, একটু কম রাখেন। তারপর উনি বলে ভাইয়া 2400 টাকা লাস্ট। তারপর আমি তাকে বলি ভাইয়া কিছু প্রমাণ দিলে ভালো হতো। তারপর ইনি বলে তার চ্যানেলের শর্টস ভিডিওগুলো চেক দিতে। আমি তাকে আবারও বলি ভাইয়া কিছু প্রমাণ দিলে ভালো হতো, তখন আমি একটু শিওর হতাম। তারপর 10-15 মিনিট হয়ে যায়, তাও আমাকে কোনো রিপ্লাই দিতেছে না। তাই জন্য আমি তাকে বললাম ভাইয়া আসেন, তারপরেও আমাকে কোনো রিপ্লাই দিতেছিল না। তারপর আধা ঘন্টারও বেশি সময় পর তাকে বলি ভাইয়া লাইনে থাকলে একটু নক দেন প্লিজ। তারপর সে 2 ঘন্টারও বেশি সময় পর আমাকে নক দেয়, ভাইয়া জি বলেন। তারপর আমি তাকে বলি ভাইয়া আইডি কিনবো। তারপর উনি বলেন ওকে 2400 টাকা। তারপর আমি তাকে বলি ভাইয়া আইডির দামটা একটু কম রাখেন, ভাইয়া মাত্র 100 টাকা কম রাখলেন, 2000 টাকায় দেওয়া যায় না। তারপর উনি বলে সরি ভাইয়া মাফ করবেন। তারপর আমি তাকে বলি ভাইয়া আমার কাছে তো 2200 টাকা আছে, তাহলে তো 200 টাকা শর্ট পড়ে। তারপর উনি বলে পরে না হয় 200 টাকা দিয়েন। এই তো ভাই বুঝে গেছে, এইটাই তো আসল স্ক্যামার। একজন রিয়েল আইডি সেলার কখনোই কারো কাছে বাকি টাকা রাখে না, আর উনি আইডির দাম যতই দিতে বলবো অতই দিতে হবে। যদি বলেন যে আমার কাছে এত টাকা আছে আর এত টাকা নাই, তাহলে উনি যদি বলে যে এত টাকা পরে দিয়েন, তাহলে জানবেন যে ওটা 100% স্ক্যামার। তারপর উনি আমাকে পেমেন্ট নাম্বার দিয়ে দেয়, নগদ বিকাশ সবগুলোই দিয়ে দেয় পার্সোনাল। তারপর আমি তাকে বলি ভাইয়া কিছু প্রমাণ দেন আপনার কাছ থেকে যে কেউ আইডি কিনছে। তারপর আমাকে কিছু স্ক্রিনশট দিয়ে দেয়, সবগুলো ছিল টাকা পাঠানোর স্ক্রিনশট। তারপর আমি তাকে বলি ভাইয়া কেউ যে আপনার সঙ্গে কথা বলছে ওইগুলোর কিছু স্ক্রিনশট দেন। তারপর ইনি বলে এগুলো কি? তারপর আমি তাকে বলি ভাইয়া আপনি তো দিচ্ছেন টাকা পাঠানোর স্ক্রিনশট গুলো। তারপর উনি বলে বুঝছি, জীবনে মনে হয় অন্য কোথাও আইডি কিনেন নাই। তারপর উনি বলে অন্য জায়গায় দেখেন। তারপর আমি তাকে বলি না না ভাইয়া আমি আইডি কিনবো। এতক্ষণে আমি বুঝে গেছি যে এটা আসলে স্ক্যামার। তারপর আমি তাকে বলি ভাইয়া তাহলে এখন কোথায় টাকা পাঠাবো? তারপর উনি বলে নগদে পাঠাই দেন। তারপর আমি তাকে বলি আমার তো নগদ নাই। তারপর উনি বলে বিকাশ আছে? হুম আছে, বিকাশ নাম্বার 2200 টাকা দিব। তারপর উনি বলে পার্সোনাল নাম্বার সেন্ড মানি, টাকা পাঠার পর স্ক্রিনশট দিতে বলছে। তারপর আমি তাকে বলি ভাইয়া সেন্ড মানি করবো নাকি ক্যাশ আউট করবো? তারপর উনি বলে সেন্ড মানি। তারপর আমি ওকে বলি আচ্ছা ভাইয়া সেন্ড মানি করবো। তারপর আমি ওনাকে বলি ভাইয়া টাকা তো আমার হাতের মধ্যে আছে, এখন টাকা লোড দিতে বাজার যেতে হবে, এখন আমাকে বাজার থেকে আসতে 1 ঘন্টা প্রয়োজন হবে। তারপর উনি বলে ওকে। তারপর আমি বললাম আচ্ছা ভাইয়া লাইনে থাকেন। গাইস তোমরা কি ভাবতেছো আমি ওকে টাকা পাঠাবো? আমি ওকে কেন বললাম 1 ঘন্টা পর আসতেছি? আমি 1 ঘন্টা সময় নিয়েছি, আমার একটা কাজ ছিল এই জন্য। এখন চলো আমি আবার ওকে মেসেজ দেবো।
A few moments later.
তারপর আমি লাইনে এসে দেখি সে আমাকে 1 ঘন্টা পর একটা মেসেজ দিচ্ছে, হ্যালো ভাইয়া কি হলো? তারপর আমি 1 ঘন্টা পর তাকে বললাম হ্যালো ভাইয়া আছেন? তারপর উনি বলে হুম। তারপর আমি তাকে বলি ভাইয়া এখন আইডিটা দিবেন? তারপর উনি বলে ওকে ভাইয়া পেমেন্ট করেন। তারপর আমি তাকে বলি আচ্ছা ভাইয়া এই নাম্বারটা বিকাশ না? তারপর উনি বলে জি। তারপর আমি তাকে বলি ভাইয়া আমার বড় ভাই আসতেছে, আমি 10 মিনিট পর টাকা পাঠাই দিব। তারপর উনি বলে ওকে। তারপর আমি তাকে টাকা পাঠাই আমার স্ক্রিনশটটা আমি তাকে দিয়ে দেই, আর ট্রানজাকশন আইডিটাও তাকে দিয়ে দিছি, হ্যালো ভাইয়া টাকা পাঠাইছি। তারপর উনি বলে থানায় যোগাযোগ করি। তাকে আমি মেসেজ দিই ভাইয়া হাই ভাইয়া, হ্যালো ভাইয়া আসেন ভাইয়া কই গেলেন? আর ভাই আমার কোনো মেসেজের রিপ্লাই দিতেছিল না। ভাই এখন আমি শিওর হয়ে গেলাম যে ভাই এটা আসলে স্ক্যামার। ভাই ও স্ক্যামার, আমিও স্ক্যামার, মানে গেছে আমি জানি ওটা আসলে স্ক্যামার। আর আমিও কিন্তু কম না, আমি ওকে বিকাশের ফেক স্ক্রিনশট পাঠাইছি। তোমরা আবার ভাইবো না যে আমি ওকে টাকা পাঠাইছি। আমরা কিন্তু 1 নাম্বার স্ক্যামারকে কট দিয়ে ফেলেছি, মানে 1 নাম্বার স্ক্যামারের পোত মারা সারা। এইভাবে আমরা আরো 2টা স্ক্যামারকে কট দেওয়ার চেষ্টা করবো। তাই যারা ভিডিওতে এখনো লাইক করেনি তারা জলদি জলদি লাইকটাকে করে দাও। চলো গাইস আমরা এখন 2 নাম্বার স্ক্যামারের ওখানে যাই।
A few moments.
এবার আমি আইডি কিনবো এফএফ রাকিব ভাইয়ের কাছ থেকে। তার ইউটিউব চ্যানেলের বাড়িতে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছে। চলো আমি এখন এই নাম্বারে তাকে নক দিব। আমি একে প্রথমে বললাম হ্যালো ভাই আসসালামু আলাইকুম, আইডি আছে? তারপর উনি বললো কত বাজেটের আইডি কিনবেন? তারপর আমি তাকে বললাম ভাইয়া প্রাইম লেভেল 80 আইডি লাগবে, আছে? তারপর সে আমাকে কিছু কালেকশন স্ক্রিনশট পাঠিয়ে দেয়। তারপর সে বলে ভাইয়া এটা প্রাইম লেভেল 80 আইডি 76 লেভেল আইডি। তারপর আমি বললাম ভাইয়া আইডির দাম কত? তারপর উনি বলে 8000 টাকা। ভাইয়া আইডির দামটা একটু কম রাখেন, বেশি হয়ে যায়। তারপর আমি বলি ভাইয়া 6500 টাকা দেই। তারপর উনি বলে না ভাইয়া 7500 টাকা। তারপর আমি বললাম ভাইয়া 8000 টাকা থেকে শুধু 500 টাকা কম রাখলেন। তারপর আমি 500 টাকা বাড়িয়ে তাকে বললাম ভাইয়া 7000 টাকায় দেওয়া যায় না? তারপর উনি বলে ভাইয়া 8000 টাকা না হলে তো আমার লাভ হবে না। তারপর আমি তাকে বললাম তাহলে ভাইয়া 7000 টাকায় রাখেন। তারপর উনি বলে না ভাইয়া অনেক কম রাখছি, 7500 টাকায় না হলে দেওয়া যাবে না। তারপর আমি তাকে বললাম ভাইয়া আমার কাছে তো 7000 টাকা আছে, 500 টাকা নাই, তাইলে ভাইয়া 7000 টাকায় দেওয়া যায় না? তারপর উনি বলে ভাইয়া 500 টাকা পরে দিতে পারবেন না? তারপর আমি বলি হ্যাঁ ভাইয়া পারবো। তারপর আমি বলি ভাইয়া তোমার কাছ থেকে যে কেউ আইডি কিনছে তার কিছু প্রুফ দেন। আর সে আমাকে সাথে সাথে কিছু প্রুফও দিয়ে দেয়। তারপর আমি তাকে বলি ভাইয়া টাকা মেরে দিবেন না তো, আমার অনেক কষ্টের টাকা কিন্তু। তারপর উনি আমাকে একটা ভয়েস দেয়, তোমার ভয়েসটা মনোযোগ দিয়ে শোনো।
না ভাইয়া, ওরকম কিছুই হবে না, বিশ্বাস করতে পারেন।
আমি তাকে বললাম আচ্ছা ভাইয়া বিশ্বাস কিন্তু করলাম, প্লিজ টাকাটা মেরে দিন না। আর সে আমাকে একটা নাম্বার দিয়ে দেয় আর বলছে এটাতে নগদ বিকাশ সবগুলোই আছে, সেন্ড মানি করতে হবে। তারপর আমি তাকে বলি আচ্ছা ভাইয়া আমি সেন্ড মানি করতেছি 7000 টাকা। গাইস আমি এখন ওকে 7000 টাকা পাঠিয়ে দিব। আর সে কি আমাকে আইডি দিবে নাকি আমার সঙ্গে স্ক্যাম করবে? শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য ওকে আমি 7000 টাকা পাঠিয়ে দেবো। আমি তোমাদের জন্য এসব করি আর তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করো না। প্লিজ সবাই মিলে একটা করে সাবস্ক্রাইব করে দাও। গাইস আমি কিন্তু ওকে 7000 টাকা সেন্ড মানি করে দিয়েছি। চলো দেখি সে আমাকে আইডি দিবে নাকি আমাকে ব্লক মেরে দিবে। আমি তাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে বললাম ভাইয়া 7000 টাকা সেন্ড মানি করছি। তারপর আমি তাকে বললাম ভাইয়া এখন আইডি পাসওয়ার্ড আর নাম্বারটা দেন। তারপর সে আমাকে বললো ভাইয়া 10 মিনিট ওয়েট করেন, আমি আইডি পাসওয়ার্ড নাম্বার সব রেডি করে দিতেছি। তারপর আমি তাকে বললাম ভাইয়া আচ্ছা একটু তাড়াতাড়ি দিন। তারপর সে আমাকে বললো ভাইয়া আইডিটা একজনের কাছে আছে তো। তো আমি বললাম ওকে। তারপর সে আমাকে বললো ভাইয়া বাকি 500 টাকা না দিলে আমি আইডিটা দিতে পারবো না, সরি। তারপর আমি তাকে বললাম ভাইয়া বাকি 500 টাকা তো আমি পরে দিতে চাইছি। তারপর সে আমাকে বলে না ভাইয়া এটা সম্ভব না। তারপর আমি তাকে বললাম ভাইয়া কেন, আপনিই তো আগে বলছিলেন। তারপর সে আমাকে বলে ভাইয়া যার কাছে আইডি সে কম দিতে রাজি হচ্ছে না। তারপর আমি তাকে বলি ভাইয়া তাহলে টাকাটা ব্যাক দিয়ে দেন। তারপর আমি তাকে অনেকগুলো মেসেজ দিয়েছি বাট কোনো রিপ্লাই দিতেছিল না। গাইস তোমরা এরকম স্ক্যামার থেকে অনেকটাই দূরে থাকার চেষ্টা করবা। এরা কিন্তু অনেক বড় বড় আইডি কম দামে বিক্রি করার কথা বলে টাকা মেরে দেয়। আমি বুঝি না এদের জন্ম কোন দিক দিয়ে হয়েছে। চলো গাইস আমরা এখন 3 নাম্বার স্ক্যামারকে দেখবো। এবার আমি আইডি কিনবো FF Zahid ভাইয়ের কাছ থেকে। চলো দেখি এও আমার টাকা মেরে দেয় কিনা। এখানে সে বাড়িতে অনেকগুলো নাম্বার দিয়ে রাখছে। এরা মোট 6 জন মিলে এডমিন কাজ করে। আমি প্রথম নাম্বারই তাদের সঙ্গে যোগাযোগ করবো। জানি না ভাই এ আবার আমার কত টাকা মেরে দিবে। এখান থেকে নাম্বারটা নিয়ে নিলাম। গাইস আমি অনেক অনেক দুঃখিত, নাম্বার নিলাম ঠিক আছে, কিন্তু তার সঙ্গে যে কথা বলবো ওইরকম সময় আমার হাতে নেই। তোমরা বিশ্বাস করবা কিনা এই ভয়েসটা আমি পুরো 3 দিন পর দিতেছি এই ভয়েসটা। তোমরা তো জানো একটা লং ভিডিও বানাতে কতটা সময়ের প্রয়োজন হয়। যদি পুরোটা দেখাতে যাই তাহলে ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে যাবে। সমস্যা নেই, তোমরা যদি চাও আমি নেক্সট পার্টে এই ক্লিপটা দেখাইতে পারি তোমাদেরকে। তো দেখতে হলে তো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে আমি বুঝবো না। তোমরা সবাই কমেন্ট করো যে দেখবা কিনা। তো আমি কমেন্ট দেখে ভিডিওটা আনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।